दीदी ओ दीदी, दीदी ओ दीदी।
ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে।
বন্ধুরা, খেপে উঠেছেন দিল্লি।
মধুকৈটভ বিদ্রাভি বিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী মহিষাসুর নির্নাশ বিধাত্রী বরদে নমো।
मैं सवाल उठाता हूं आपके लिए,
মমতা দিদির কথায় কিন্তু পুরো দেশ কাঁপছে।
अगर मैं सवाल उठाता हूं, बंगाल के नौजवानों के लिए सवाल उठाता हूं, बंगाल की माताओं बहनों के लिए सवाल उठाता हूं, बंगाल में कानून व्यवस्था के लिए सवाल उठाता हूं,
মোদি নিজেই স্বীকার করলেন মমতা দি তাকে কান ধরে ওপারে পাঠিয়ে দিতে চায়।
तो दीदी क्या करती है? जवाब नहीं देती है, मुझको गाली देती है, कहती है मोदी से कान पकड़वाकर
তবুও তিনি থামছেন না, তার তো থামা উচিত আসলে।
गाली दिए बिना ना शुरू होती है और ना ही खत्म होती है।
যারা
দুদেশের সম্পর্ক নষ্ট করে হাসিনার সঙ্গে তার আসলে কি সম্পর্ক?
হিন্দু মুসলমান করছেন তাদের আমি পরিষ্কার বলি, শুনে রাখুন, আমিও হিন্দু ঘরের মেয়ে, আমার সাথে হিন্দু কার্ড খেলতে যাবেন না। আমার সাথে হিন্দু কার্ড খেলতে গেলে
দিদি বললেন হিন্দু মুসলিম খেলা আমার সঙ্গে খেলতে আসবেন না, আমিও হিন্দুর মেয়ে, ওটা আমিও জানি আসলে কোথায় কি হয়, পুরোটাই আমার নজরদারিতে রয়েছে। এবার কলকাতার সবাই রয়েছেন মমতা ব্যানার্জির সঙ্গে, এমনকি খেপে উঠেছে উত্তাল পুরো কলকাতা। কারণ শুধুমাত্র শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর সারা পৃথিবী কেউ ঠাঁই না দিলেও মোদি কেন তাকে এভাবে আটকে রাখছেন, তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন? এবং বাংলাদেশের মানুষ সবাই যেখানে এত কষ্ট করছে, এত যন্ত্রণা পোহাচ্ছে, সে কেন মোদির কিসের এত ইন্টারেস্ট শেখ হাসিনার প্রতি? সে প্রতিবারই কেন তার সঙ্গেই এত তাল দেন এবং তাকে আশ্রয় দেবার জন্য তিনি এত এত অনুরাগী কেন? নেমে গেছে দেশ, দেশের যত জনতা সবাই রয়েছে মমতা দিদির পক্ষে এবং মমতা দিদিকে বলছেন যে আমাদের দু দেশের মধ্যে একটা ভালো সম্পর্ক থাকুক সেটা আমরা চাই, কিন্তু অন্য দেশের থেকে একজন ফ্যাসিস্ট পালিয়ে এসেছে, আমাদের দেশে আশ্রয় নিয়েছে, তাকে আমরা কেন আশ্রয় দিব? সে ভোটের অধিকার মানুষের কেড়ে নিয়েছিল, সে মানুষকে পনেরো বছর ভোট দিতে দেয়নি, সে নিজেকে গডের কাছাকাছি মনে করেছিল। এমন একটা মানুষকে সে অনেক সময় অহংকার করে বলতেই শোনা গেছে তার মুখ দিয়ে যে তাকে কেউ নামাতে পারবে না, বা তার দলের লোকেরাই স্বীকার করে যে তার আসলে এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল, সে ভেবেই নিয়েছিল বিয়াল্লিশ সাল পর্যন্ত সে টিকে থাকবে। এমনকি আমাদের দেশে এসে যে বক্তৃতাটা সে দিয়েছে সেই বক্তৃতাটাতেও কিন্তু তার ভিতরে এতগুলো মানুষ মারা গেছে কোনো অনুশোচনা নেই, বরঞ্চ সে কিন্তু এখনো দম্ভ ভরেই বলে যাচ্ছে যে সে আসলে দেশে ফিরবে এবং দেখে নেবে। এই ব্যাপারগুলো তো আসলে খারাপ, এগুলো তো একজন প্রধানমন্ত্রীর কাজ হতেই পারে না। সুতরাং ওই দেশের মানুষ মানবতা চায়, তারা বলে আমরা মানবতাবাদী মানুষ, আমরা এসব সহ্য করব না, আমাদের দেশ থেকে তাকে ওপারে পাঠিয়ে দাও।